বন্ধুরা গুড মর্নিং। আজকে হচ্ছে গোপুর পুজো, নারায়ণের পুজো, সব ঠাকুরের পুজো করতে হবে আজকে। আর আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো তোমাদের সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো থাকো তোমরা। আর গোপু তোমাদের গুড মর্নিং জানিয়ে দিল। Hey guys, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো শুভ বুদ্ধ পূর্ণিমা, আজকে হলো বুদ্ধ পূর্ণিমার বাড়িতে পুজো তো আছে, গোপু সোনার পুজো করতে হবে। তো অনেক ফল টল আনা হয়েছে, সব একে একে দেখাচ্ছি। আমি মাত্র পড়তে থেকে বাড়ি আসলাম, আগে সব কাজকর্মগুলো করে নিই তাড়াতাড়ি, তারপরে কথা বলছি।
হাই বন্ধুরা, গাছের ছোট্ট কাঁঠাল আজকেই পেকেছে। কাল একটু নরম নরম ছিল, আজকে দেখছি পেকেছে। এবার আজকে পূর্ণিমা, বৃহস্পতিবার, ঘরে পুজো আছে। কাঁঠালটা সকালবেলায় উঠে ঠাকুরের জন্য দুই ঘরে দিয়ে দিলাম। আর এখন নাতনিকে নিয়ে যে বাদ বাকি ছোট ছোট রোয়াগুলো থাকে সেগুলো আমরা দুজনাই, আমি উপোস করি না, যেহেতু আমি অসুস্থ, আমাকে অনেকবার ওষুধ খেতে হয়, তার জন্য আমি উপোস করিনি। না হলে ঠাকুরের ক্ষীর, ছানা, চাচি সবই আমি করি। তা আমি খেয়ে চান করে সেগুলো করি। এখন নাও করতে হয়তো পারে, আজকে বৌমা হয়তো করতে পারে। এবার আমি দোকানে যাব। তোমরা থেকো, পুজোটা দেখবা, দর্শকদের পুজো দেখাবে কিন্তু।
পুজো তো আমি করব।
তুই করবি? তা তো খুবই ভালো। বাবা করবে না?
গোপাল পুজো তো।
হ্যাঁ, আজ বৃহস্পতিবার,
নারায়ণটা তো প্রতিষ্ঠা করবো বলছিল।
নারায়ণ শিলা আছে ঘরে, দুটো ঠাকুর তো এক ঘরে পুজো হবে না।
না না, কালকে ছোট দাদুকে ফোন করা হয়েছিল, এই ছোট দাদু বললো রাখা যাবে, কিন্তু মানে একই সিংহাসনে রাখা যাবে না, ওইটাকে মানে সরিয়ে রাখতে হবে ওই শিলাটার পাশে, মানে অন্য কোনো জায়গায়।
হ্যাঁ, যাই হোক, আমার ছোট ছোট নারায়ণেরা সেবা করছে। এই দেখো আমার নারায়ণ কেমন সুন্দর সেবা করছে। এ কিন্তু আমাকে বলে কয়ে এসেছে, ও বলেছে গোপাল আয়েগা লাড্ডু খায়েগা, এটা বলে আমাকে আশা দিয়েছে। তারপরে মেয়ে রূপী গোপাল হয়ে ও এসেছে, হওয়ার আগে আমাকে জানিয়েছে। বলে দাও দর্শকদের খেতে কতটা ভালো লাগছে, বলে দাও। তুমি খাচ্ছ, তোমার কেমন লাগছে সেটা বলবে তো, বলো।
বলবে না, বদমাইশেরা।
গোপাল খুব বদমাইশি করছে, বলছে না।
সো বন্ধুরা, পুজোর জন্য দেখো এখানে বাবা মহাদেবের মালা গেঁথে দিচ্ছে মা। অ্যাকচুয়ালি মালা আমি গাঁথতে পারি, বাট বেলপাতা দিয়ে মা বলছিল গাঁথতে, এবার আমি বুঝতে পারছি না কীভাবে গাঁথবো, কারণ আমি বেলপাতা দিয়ে কোনোদিন মালা গাঁথিনি, এটাই প্রথম। তো কি সুন্দর লাগছে দেখো মালাটা, মাই কিন্তু গেঁথেছে। আমি একটা ছোট মালা গেঁথেছিলাম জাস্ট, আর এই বড় বড় মালাগুলো সব মা গেঁথেছে। এই যে দেখো কি সুন্দর লাগছে। এই মালাটা কিন্তু শিব মন্দিরে ঠাকুরের জন্য গাঁথা হয়েছে, কারণ শিবলিঙ্গটা অনেকটা বড়, তার জন্য সেই মাপের করে গাঁথা হয়েছে মালাটা।
মা বলছিল যে ছোট হবে মালাটা, কিন্তু ছোট হয়নি, সাইজে ঠিকই আছে। আমি আন্দাজ করেই সুতো কেটেছিলাম, বাট দেখলাম যে মানে মালা পরাতে গিয়ে দেখলাম যে ঠিকই আছে, মানে বড়ও হয়নি ছোটও হয়নি, একদম ঠিক মাপ। তো যাই হোক হয়ে গেছে। আর এখানে মা আমাকে তুলছে দরকার, আমি মাকে বারণ করছি যে তুমি আমায় তোলো না, তুলতে বারণ করছি, তাও মা আমাকে তুলে নিয়েছে। কি করব বলো, এই মাটাকে নিয়ে আর পারি না সত্যি বাবা। আর এই যে আমি এখন মালাটা ধরে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো, এই যে তোমরা দেখে নাও মালাটা। আর একটা মালা মানে বেলপাতা আর একটা নিচের দিকে দিলে বেশ ভালো হতো, 5টা হয়ে যেত, বাট বেলপাতা শর্ট পড়ে গেছিলো, তার জন্য আর দেওয়া হয়নি, মানে নিচেরটা তাহলে লকেট হয়ে যেত ওটা দিলে। আর এই যে এটা হচ্ছে ছোট মালা, মানে এটা আমার ঘরের শিব ঠাকুরের ঘরের শিবলিঙ্গ আছে যেহেতু, তো সেই শিবলিঙ্গটা তো ছোট, তার জন্য এটা ছোট করে বানানো হয়েছে যাতে পরানো যায়। তাও শিবলিঙ্গটার একটু বড় বড় হয়েছে, কারণ ছোট মাপের শিবলিঙ্গর মালা গাঁথা খুবই একটু মানে কষ্ট, মানে বোঝা যায় না যে কোন মাপটা হবে। আর এখানে দেখো পোলাও হয়ে গেছে গোপুসোনার। অ্যাকচুয়ালি পোলাওটা ভালো রাঁধা হয়নি, আমরা তো ফার্স্ট টাইম রাঁধলাম ফোন দেখে দেখে, তাই অতটাও ভালো হয়নি, বাট পায়েসটা খুবই ভালো হয়েছিল। মেজো ঠাকুমা রেঁধে দিয়েছিল কিন্তু সব খাবারগুলো। পোলাও, পায়েস অ্যান্ড আলুর দম রান্না হচ্ছিল কড়াইয়ে। তো এই তিনটে পদই হয়েছিল, আর ফল টল হয়েছিল, এইগুলোই হয়েছিল। তো এই যে তোমরা খাবারটা দেখে নাও। বড় কাঁসার থালায় কিন্তু সব ঠাকুরের খাবার বাড়া হয়েছে, আর এই ছোটো থালাটায় গোপুসোনার আলাদা, আর এই বড় থালাটায় সব ঠাকুরের জন্য। আর এই যে আমি স্নান করে পুজোতেও বসে গেছি, দেখো আমার পুজো প্রায় শেষ হতেই যায়। আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু মন্দিরেও একটা পুজো দিয়ে চলে এসেছি। এই যে ঘরের এবার প্রসাদ তুলবো।
তো বন্ধুরা অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক ক্লান্ত। এবারে খুব ঘুম আসছে আর মাথাটাও যন্ত্রণা করছে, যেহেতু সারাদিন কিছু খাইনি, এইমাত্র ফল টল খেলাম, মানে ঠাকুরের প্রসাদটাই খেলাম, এখনও কিছু খাওয়া হয়নি। তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, বাই বাই।